বলতে পারবো না, কিন্তু লোকজন জিনিস ছড়াচ্ছিল, মানে এ দোকানের জিনিস ছড়াচ্ছিল ওই দোকানে। তখন আমরা জানতে পারলাম কি হচ্ছে, কালকে অভিযানে, কিসের অভিযান, এগুলো ভাঙবে। তখন আমাদের এই কাগজ নিয়ে আমরা তাদেরকে নিয়ে দেখাচ্ছি। তখন বলছে জিনিসটা আপনারা কাগজগুলো নিয়ে ওখানে থাকবেন, আমরা আপনাদের এই জিনিসগুলো দিয়ে দেবো। আমরা আজকে এখানে আসি এবং আমাদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া আছে মিডিয়ার মাধ্যমে। তারপরে ওনারা যদি মনে করে যে এটা অবৈধ হয়, আমাদেরকে একটা যৌক্তিক সময় দিয়ে আমরা ভেঙে নেব। না, আমাদেরকে কেউ, আমরা দুই দিন হয়েছে, আমাদেরকে কেউ কিছুই বলেনি।
প্রায় লোকই পেরেছে।
না, কোনো কথা বলেনি। আছে, অনেকই আছে। বিষয় দেয়নি, কাউকে কিছু বলেও না।
খুব ইয়ে করে দিচ্ছে যে আপনি কেন মামলা করেন না।
আমি এই ব্যাপারে জানতে চাচ্ছি যে আপনারা ওনারা যদি ভাঙে,
আমি বলছি স্যার মামলা করা লাগবে না, বললে ওনারা ভেঙে দিবে বলছে, এই জন্য ইয়া করে। এখন আপনাদের এখানে বলছে ঘটনা করলো, কে দায়টা নিবে বলেন?
ওনারা যে অভিযানটা পরিচালনা করছে, পূর্বে কখনো ওনারা সতর্কীকরণ নোটিশও দেননি এবং আমাদেরকে বলেনও না।
আপনি বলেন রেল লাইনের জায়গাটা ছেড়ে আপনি করেন, অন্তত লাইনের জায়গা, আমার ছাব্বিশ ফিট পর্যন্ত লাইনের জায়গা, কিন্তু আপনারা যেটা করতেছেন পরবর্তীতে আপনারা এখানে কিন্তু অনেক কিছু করবেন, এটা আমাদের সাথে অযথা একটা গ্যাঞ্জামে আপনারা কিছুই না।
আমাদের রায় থাকার পরেও ওনারা আমাদের এই জিনিসটা ভাঙছে, আমরা যৌক্তিক সময় চাই এবং মা এটা কোর্টের মাধ্যমে আমরা এটা সমাধান।
কিন্তু এটা আপনারা এখানে ভূমি অফিসের লোক আছে, এই যে আছে, কথা বলেন, কথা বলেন।
কিন্তু কোর্টের যে একটা ইয়ে আছে, কোর্ট কি কোর্ট কোর্ট কি কোর্ট কি একবারে কিছু চলবে না দেশে?
ওটা তো ওটা আমার
তাহলে কোর্ট চলবে না,
আমার এখান থেকে ছাব্বিশ ফিট পরে আপনার কোর্ট, ছাব্বিশ ফিটের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে।
সেটা তো কোর্টে প্রমাণ হবে।
আরে ভাই এটা তো প্রমাণিত, আমার ছাব্বিশ ফিটের মধ্যে আপনার ইয়ে নাই, লিজ নাই, আপনার জায়গাটা দেখেন না কেন?
কোনো নোটিশ নাই, কোর্ট বলবে না যেখানে ওনারা আসছে।
তাহলে কোর্টে জজ কেন উঠে গেছে?
অ্যাডভোকেট জহুরুল উনি করার পরে এখানে যে মামলা রায়টা দিচ্ছেন সেগুলো আমরা এখানে এখন রেল।
ওনারা কোর্টকে যে কাগজপত্র দিয়ে কোর্টের যে নিষেধাজ্ঞা নিয়ে আসছে বা এই কথা, এই
বুঝলি? নীরব কই?
একটা একটা জামের এক পিস
নীরব।
না তিন ফুট।
এটার পুরানো কথা। রেল ওনাদেরকে লাইসেন্স দিচ্ছে চূড়ান্ত ভাষ্য মতে, তাহলে লাইসেন্স দেওয়ার পরে সাতানব্বই সালের পর থেকে এখন পর্যন্ত খাজনা দেয় না, যেখানে রেলের দুই হাজার বিশ সালের ভূসম্পত্তি নীতিমালায় বলা আছে যে পরপর তিন বছর কোনো লাইসেন্স নেই, লাইসেন্স যেটা ব্যর্থ হবে সেইটা লাইসেন্স বাতিল বলে গণ্য হবে। তো সেই সেই কাগজ নিয়ে ওনারা কোর্টকে ভুলভাবে নিষেধাজ্ঞা নিয়ে আসে। আর ওনাদের আমরা যে জায়গাগুলো করতেছি আমরা এদেরকে চলমান প্রক্রিয়া, আমাদের উচ্ছেদটা আমার চলমান প্রক্রিয়া। আমরা অবৈধ জায়গা ফাঁকা করছি, ভাঙবো, এই আছে। আমরা তো ওনারা যে জায়গাটা যে মাস্টার প্ল্যানের যে প্লট বলছে, আমরা তো ওই মাস্টার প্ল্যান ওই প্লট নেই নাই। আপনি সরজমিনে দেখে দেখেন আমাদের কাছে মাস্টার প্ল্যান আছে, লটটা আমরা সাথে আপনি সরজমিনে দেখেন যে আমরা ওনাদের মামলা বা মামলা যে নালিশি সম্পর্কে যা, সেই জায়গায় আমরা কোনো হাত দিচ্ছি কিনা বা মাস্টার প্ল্যান,
আমাদের
সামনে সামনে স্থাপনাগুলো কি আসলে বৈধ?
সেইটা হচ্ছে।
উনি যেটা বলতেছেন যে স্টেশন থেকে শুরু করে এই পর্যন্ত মাঝখানে কিন্তু আরো
যে স্থাপনাগুলো
এবার এবার আসেন, এই মাঝখান থেকে আসছে, এইটাই হচ্ছে কি বলবো মানে দায় সারা কথা। মাঝখান থেকে আবার এই আছে, আমাদেরকে স্পেসিফিক বলতে হবে এই জায়গাটা এই অবস্থায় আছে, এই এইভাবে আছে। আমি বলবো যে এখানে যতগুলো আছে প্রত্যেকটা জায়গায় মাস্টার প্ল্যান আছে এবং প্রত্যেক লাইসেন্স ভুক্ত এবং তারা বছর বছর আমাদের লাইসেন্স দিয়ে আসে।
কামার গাড়ি থেকে নিয়ে আমি
এখন দুই একটা যদি থাকে বা ওই রকম যদি থাকে তাহলে স্পেসিফিক আমাদেরকে বলুন, আমরা সেই আমাদের কথা জানাবো বা বলবো।
ওনাদের লাইসেন্স কাগজ দেখে
স্পেসিফিক না বলে আমরা তো যদি এখন বলেন যে আপনি এখান থেকে সান্তাহার পর্যন্ত আর মানে হাজার হাজার ঘর বেরিয়ে আছে, আপনারা ব্যবস্থা নেন না কেন, তাহলে তো এটা হইলো না। স্পেসিফিক ভাবে বলতে হবে আমাদের যে এই জিনিসটা এই নির্দিষ্ট জায়গাটায় এরকম, তাহলে আমরা ওই বিষয়ে নিতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ। আর
কিছু বিষয় তো থাকেই।
কিছু বিষয় আমরা আসলে এই জায়গায় আসছি কথা তুলে ধরার জন্য। আমরা কিন্তু এখানে কোনো জাজমেন্ট বা ওইরকম কোনো কিছু না। আমরা আপনি কি বলতে চাচ্ছেন সেটা।
আপনি আজকে ভাঙতে আজকে নোটিশ দিচ্ছেন? আপনি কি নোটিশ দিচ্ছেন আমাদেরকে? এগুলো কি নোটিশ দেওয়া হচ্ছে আমাদেরকে?
যেগুলো ভাঙ্গাতে বলে
আপনারা ভালো করে দেখেন, এই জিনিস যদি ভাঙ্গা হয় তাহলে যেগুলো স্থায়ী সেগুলো সেগুলো কেন ভাঙ্গা হচ্ছে না?
কতগুলো খাদ্য আমাদের তৈরি হচ্ছে, এটা খাদ্য হোটেল। আপনার খাবারগুলো নষ্ট করবেন, যে খাবারের জন্য আমরা কত কষ্ট একটু সময় দেন।
সেগুলো কেন ভাঙ্গা হচ্ছে না? এটা একটা অস্থায়ী, সেটা কেন ভাঙ্গা হচ্ছে? সে নোটিশ কোথায় আমাদের?
উঠছে দে কামার গাড়ি,
আমাদেরকে কি কোনো নোটিশ করা হচ্ছে?
উঠছে দে কামার গাড়ি, কামার গাড়ি।
এখান থেকে পকেটে কোনো টাকা যায়নি, এই কারণে এটা করা হচ্ছে।
তারপরেও আমরা তাড়াতাড়ি করে করছি, তারপরেও তো আমরা জিনিস সরে নেওয়ার চেষ্টা করছি।
যেগুলো তো পকেটে টাকা গেছে সেগুলো করা হচ্ছে না।
খারাপ আমরা কাঁচামাল
আমাদের সময় লাগবে খুলতে, সময় লাগবে খুলতে, সময় সময় লাগবে আমাদের,
আপনারা দু তিন ঘন্টা সময় দেন, আপনারা দুই ঘন্টা পরে বলেন যে এগুলো কেন থাকলো।
সময় লাগবে খুলতে, সময় লাগবে খুলতে, সময় লাগবে।
আমরা যদি আপনার কথা মতো যদি আমরা না সরাতাম তাহলে আপনারা বলতে পারতেন।
আমরা খুলে নিব, এই দায়িত্ব নিচ্ছি, কিন্তু সময় দিতে হবে। কমপক্ষে আজকে সারাদিন সময় দিতে হবে, আজকে সারাদিন সময় দিতে হবে। আমরা খুলবো কি খুলবো না, আপনি সময়টা চলে যান। আমরা কালকে এসে আপনার আফালি হলো, আমাদেরকে সময় দিতে হবে। আমরা অবশ্যই খুলবো, সেটা আমরা আবার আজকে আদালতে যাব। আদালত যদি বলে অবৈধ, অবশ্যই আমরা ভেঙে নিব, আমরা আইনের ঊর্ধ্বে না। কিন্তু আপনারা বারবার দেখেন এদিকে যে স্থাপনাগুলো স্থায়ীভাবে করা হচ্ছে সেগুলো কেন ভাঙা হচ্ছে না? সেগুলো কেন ভাঙা হচ্ছে না? আজকে পনেরো বছর ধরে করছে, সেগুলো কেন ভাঙা হয় না? এটা একটা চার দোকান, সেটা কেন ভাঙা উঠে পড়ে লাগা ওরা ভাঙার জন্য? এটা তো অস্থায়ী, এটা তো স্থায়ী কিছু করা হয়নি। তারপরে ওনারা ভাঙলে আমাদেরকে নোটিশ দিতে হবে।
খাবারগুলো এখানে তৈরি করা হচ্ছে, মালগুলো সবগুলো তৈরি করছে।
নোটিশ ছাড়া কেন এখানে ভাঙা হলো?
যে কোনো খাদ্যের হোটেল একটু সময় দিতে হবে, যে আমরা তো আপনাদের সেবা করি।
নোটিশ ছাড়া কেন ভাঙা হলো?